তো শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে নাইটি শুরু হচ্ছে মাত্র 60 টাকা। 60 টাকা দিয়ে তোমরা নাইটি পেয়ে যাচ্ছ। সেটা এলান গলা বলো, ভি গলা বলো, কুচি হাতা বলো, বুটিক নাইটি পড়বে মাত্র 60 টাকা দিয়ে তোমার নাইটি শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 60 টাকা থেকে,
স্টার্টিং প্রাইসটা থাকবে 60 টাকা দিয়ে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। তোমরা সব রকম নাইটি এখানে পেয়ে যাবে। 60 টাকা বলো, 90 টাকা বলো, 100 টাকা বলো, সব ধরনের নাইটি পেয়ে যাবে। ভিডিওর মাঝখানে আমি 60 টাকায় কোন নাইটিটা পাওয়া যাবে সেটাও পিওর কটনের হবে, আমি তোমাদের দেখিয়ে দেবো। আর কুর্তির স্টার্টিং থাকছে মাত্র 40 টাকা দিয়ে।
মাত্র 40 টাকা থেকে,
40 টাকা দিয়ে তোমার কুর্তির স্টার্টিং থাকছে। সেটা কটনও হতে পারে, লিলনও হতে পারে, সব রকম থাকবে, ঠিক আছে। বুটিক কুর্তিও তুমি এখানে পেয়ে যাবে। সব রকম কুর্তির ভান্ডার রয়েছে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, সব রকম কুর্তি তোমরা পেয়ে যাবে। তবে স্টার্টিং প্রাইসটা থাকছে তোমার মাত্র 40 টাকা দিয়ে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। তুমি 40 টাকায় কুর্তি বলছি তো, 40 টাকায় কুর্তি নিয়ে তুমি ব্যবসা করতে পারো। মাত্র 3000 টাকা দিয়েও তুমি নাইটি কুর্তি দিয়ে ব্যবসা স্টার্টিং করতে পারো। বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র 25 টাকা, 30 টাকা, 40 টাকা দিয়ে তোমার বাচ্চাদের আইটেম শুরু হয়ে যাচ্ছে। আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। সামনেই যেহেতু দীপাবলি আছে, ছট পূজা আছে, সব রকম কালেকশানই তোমরা এখানে পেয়ে যাবে আশা করি। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে এসে কেউ ঘুরে যায় না, যেটা দেয় সেটাই বলে যায়। এবার বাচ্চাদের এরকম ফুল হাতা টপ তোমরা পেয়ে যাচ্ছ, যেহেতু সামনেই শীত আসছে, এরকম কালার চার্ট তোমরা পেয়ে যাবে। এরকম গাউন পেয়ে যাবে মাত্র 180 টাকায়।
মাত্র 180 টাকা।
180 টাকা তোমার গাউনের স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জে থাকবে। সেটা তোমরা শপে এসে কোয়ালিটি যাচাই করে মাল নিয়ে নেবে। এটা দেখো বুকে ভিনেক যাচ্ছে, হাতায় কাজ যাচ্ছে।
হুম হুম,
আর শাড়ি শুরু হচ্ছে মাত্র 50 টাকা, 85 টাকা দিয়ে তোমার ছাপার শাড়ি শুরু হচ্ছে।
বাহ,
নমস্কার, চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এই দাদার এই চ্যানেলে। এর আগে আমি অনেক ভালোবাসা পেয়েছি এই ভিডিও থেকে। তো যারা ব্যবসা করতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো মাত্র 3000 টাকা দিয়েও তোমরা ব্যবসা শুরু করতে পারো। নাইটি কুর্তি দিয়ে ব্যবসা স্টার্টিং করতে পারো, তারপর আস্তে আস্তে তোমরা রেঞ্জ বাড়াবে, কোনো অসুবিধে নেই। আর যে মালটা তোমার চলছে না মনে হচ্ছে, সেই মালটা রিটার্ন পলিসি এখানে আছে। রিটার্ন করে ধরো এই নাইটিটা নিয়েছো, 60 টাকার নাইটিটা নিয়েছো, তোমাদের চলছে না, পাল্টে তোমরা যে নাইটি তোমাদের চলবে সেই নাইটি তোমরা নিয়ে যেতে পারো, কোনো অসুবিধে নেই। নাইটি শুরু হচ্ছে মাত্র 60 টাকা দিয়ে। 60 টাকা দিয়ে যে নাইটিটা শুরু হবে সেটা কিন্তু কটনের থাকবে, কিন্তু সেটা লট আইটেম থাকবে, সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিলাম, ঠিক আছে। এখানে স্লিপলেস বলো, ফুল হাতা বলো, সব রকম নাইটি তুমি পেয়ে যাবে।
মানে সমস্ত রকম রয়েছে
জয়সওয়াল, হর্ষিতা, সব রকম নাইটি এখানে কালেকশন আছে, অপূরণ ভান্ডার। তোমরা যত খুশি নিতে পারো, 100, 200, 300, 400, 500, যার যত নাইটি লাগে সে তত নাইটি এখান দিয়ে হ্যাঁ পারচেস করে ব্যবসা শুরু করতে পারো, ঠিক আছে।
আর হিউজ স্টক রয়েছে, তাই না?
নাইটি স্টার্টিং থাকছে তোমার 60 টাকা দিয়ে, আপ টু বিভিন্ন রেঞ্জে থাকবে। তোমরা শপে এসে কোয়ালিটি যাচাই করে মাল নেবে, ঠিক আছে।
হুম হুম,
60 টাকা 60 টাকা শুনেই তোমরা চলে আসবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, না হলে কল করবে, আমরা ভিডিও কলের মাধ্যমেও তোমাদের সব রকম আইটেম দেখিয়ে দেবো এবং মাল দিয়ে দেবো, ঠিক আছে।
মানে সব রকম ব্যবস্থা রয়েছে।
কুর্তির স্টার্টিং থাকছে মাত্র তোমার 40 টাকা দিয়ে। 40 টাকা দিয়ে যে কুর্তিগুলো থাকবে সেগুলো এরকম ছুট মাল থাকবে, সেট ভাঙা, এক একটা এক এক রকম থাকবে, ঠিক আছে।
হুম হুম, মানে সেট ভাঙা থাকে। হুম হুম
প্রত্যেকটা সেট একশো মানে একই রকম থাকবে না, সেট ওয়াইজ নিতে গেলে সেটা তোমার 80 টাকা করে চলে আসবে, ঠিক আছে।
হুম হুম হুম, মানে ছুট মাল, হ্যাঁ, মানে নতুনের মধ্যে কিন্তু
এরকম ছুট মাল যেটাকে বলে সেটা তোমার চলে আসবে 40 টাকা দিয়ে।
একদম একদম ব্র্যান্ডেড মাল থাকবে, সেটা তোমার ছুট থাকবে, সেটা কটনও থাকতে পারে, লিলেনও থাকতে পারে, যার যেটা পছন্দ সে সেটা নেবে।
সেই সেট ভাঙা থাকবে আর কি, ছুট থাকবে। হুম হুম একদম একদম।
40 টাকা দিয়ে কুর্তির আইটেম শুরু হয়ে যাচ্ছে। এবার টু পিস শুরু হচ্ছে তোমার মাত্র 170 টাকা দিয়ে।
170 টাকা থেকে।
170 টাকা দিয়েই তুমি টু পিস পেয়ে যাবে, ঠিক আছে? এরকম কুর্তি, এরকম টু পিস, যে যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে। এখানে বুটিক কুর্তিও তোমরা পেয়ে যাবে, বুটিকেরও একদম যেটাই থাকবে একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা মাল তোমরা পাবে। দরকার হয় স্ক্রিনশট নিয়ে আমাদের রেঞ্জ জিজ্ঞেস করবে, আমরা তোমাদের রেঞ্জ বলে দেবো, রেঞ্জ নিয়ে তোমরা ব্যবসা করো, কোনো অসুবিধা হবে না। আর 180 টাকায় যে গাউনটা শুরু হচ্ছে আমি সেটাও তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যে গাউনগুলো আসবে সেগুলো তোমার 180 টাকা দিয়ে 200 টাকার মধ্যে চলে আসবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হুম হুম হুম।
সেটা তোমার লং থাকবে না, হ্যাঁ ঘের থাকবে, তবে সেটা শর্ট থাকবে।
মানে প্রচুর ঘের রয়েছে তাই না? বিশাল ঘের রয়েছে
থ্রি পিস তোমার শুরু হচ্ছে মাত্র 300 টাকা। 300 টাকা দিয়েই তুমি থ্রি পিস পেয়ে যাচ্ছ। আমি তোমাদের একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে সব রকম মানে কোয়ালিটি তোমরা পেয়ে যাবে। এই রোমান সিল্ক নিতে গেলে তোমার প্রাইস থাকবে মনে হয় 400 থেকে 450-র মধ্যে। আর যারা কটন নিতে চাইছো তারা 280 দিয়ে 300-র মধ্যে কটন চলে আসবে, ঠিক আছে? এরকম যাবে তোমার কুর্তিটা, প্যান্টটা যাবে এরকম, আর ওড়নাটা যাবে ফুল অর্গেনজা। এটা তুমি 400 থেকে 420-30-এর মধ্যে পেয়ে যাবে।
অর্গানজার উপরে।
যেহেতু পাইকারি ঘর, যে যেরকমই নেবে সে পাইকারি রেঞ্জেই পেয়ে যাবে। সব রকম থ্রি পিস তোমার এখানে আছে, যার যেরকম লাগবে বলবে। আর এরকম হ্যাঁ হ্যাঁ এরকম কটন থ্রি পিস গুলো তোমার চলে আসবে।
আর বান্ডেল ওয়াইজ নিতে হবে।
এটা ওড়না সেটেরই থাকবে, থ্রি পিস তো থ্রি পিসই থাকবে, এবং ওড়না 2 মিটার 2.5 মিটার থাকবে। তো এর প্রাইস থাকবে 280 থেকে 300-র মধ্যে। এখানে তুমি সব ধরনের ব্লাউজ পেয়ে যাবে, ব্রাইডাল ব্লাউজও পেয়ে যাবে, নর্মাল ব্লাউজও পেয়ে যাবে, এরকম কাঁথা স্টিচ ব্লাউজও পেয়ে যাবে। ব্লাউজের স্টার্টিং থাকছে মাত্র 35 টাকা দিয়ে। 35 টাকায় যে ব্লাউজটা থাকবে তোমাদের সেটা কিন্তু এক কালারের থাকবে, কালার চার্ট 12 পিস, 12 পিসই নিতে হবে, এক পিস ভেঙে দেওয়া হবে না। 150-200 টাকার উপরে ব্রাইডাল ব্লাউজ নিলে সেখানে তোমাকে 1-2 পিস দেওয়া হবে। তো যেহেতু এটা পাইকারি ঘর শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার, মানে সব রকম কালেকশনই তুমি পেয়ে যাবে, আশা করি ঘুরে যাবে না, এক ছাদের তলেই সব পেয়ে যাবে। এখানে বেডশিটও আছে, মশারিও আছে, সব রকম কালেকশনই আছে। বেডশিট এখানে তোমার শুরু হচ্ছে মাত্র 80 টাকা দিয়ে। 80 টাকা দিয়ে তুমি বেডশিট পেয়ে যাবে। এখানে লুঙ্গি পেয়ে যাবে মাত্র 65 টাকা দিয়ে। 65 টাকা দিয়ে তুমি লুঙ্গি পেয়ে যাচ্ছ, লুঙ্গি পেয়ে যাচ্ছ মাত্র 65 টাকা দিয়ে। শার্ট পেয়ে যাচ্ছ, এরকম মোড়ানো শার্ট থাকবে, শার্ট পেয়ে যাচ্ছ মাত্র 90 টাকা দিয়ে। 90 টাকা দিয়ে তুমি শার্ট পেয়ে যাচ্ছ। টি শার্ট পেয়ে যাবে মাত্র 70 টাকা দিয়ে। তো তোমার টি শার্ট শুরু হয়ে যাচ্ছে মাত্র 70 টাকা দিয়ে। 70 টাকা দিয়ে তুমি ব্র্যান্ডেড টি শার্ট পেয়ে যাবে। এখানে আমি বলেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে যেটা বলে সেটা দিয়েই থাকে। তুমি প্রত্যেকটা মালই ব্র্যান্ডেড পাবে, যেটা not branded হবে সেটা আমরা বলেই দেবো। এরকম শার্টও তোমরা পেয়ে যাবে বক্সের, এরকম বক্সের গেঞ্জি পেয়ে যাবে, গামছা পেয়ে যাবে মাত্র তুমি 20 টাকা দিয়ে গামছার স্টার্টিং থাকবে। তবে গামছা 20 টাকারগুলো সেগুলো কিন্তু তোমার 4 হাতের থাকবে না, 3 হাতের থাকবে, ঠিক আছে? এরকম বক্সের শার্টগুলো তুমি পেয়ে যাবে মাত্র 140 টাকা দিয়ে। তো যেহেতু সামনেই কালী পুজো আছে, ছট পুজো আছে, পাঞ্জাবি স্টার্টিং থাকছে মাত্র 150 টাকা দিয়ে। 150 টাকা দিয়েই তোমার পাঞ্জাবির স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। যার যেরকম কালেকশন লাগবে বলে দেবে, আমরা তোমাদের সেটা দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। তো এখানে সিল্ক আইটেম তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র 100 টাকা দিয়ে। 100 টাকা দিয়ে তোমরা সিল্কের আইটেম পেয়ে যাচ্ছ। যেহেতু সামনে ছট পুজো আছে, তোমার কালী পুজো আছে, এখনো তো সব রকম পুজো আমাদের বাঙালিদের 12 মাসে বা 13 পার্বণ। এরকম জাল কাতান তোমরা পেয়ে যাবে মাত্র 330 টাকায়। 330 টাকায় এরকম কপার জরির ডুয়েল টোনের তুমি জাল কাতান পেয়ে যাচ্ছ মাত্র 330 টাকায়।
জাল কাতান।
এবার সব রেঞ্জেরই এখানে তুমি পেয়ে যাবে। এরকম বউ শাড়ি পেয়ে যাচ্ছ
স্টক তো হিউজ রয়েছে, এক এক করে
একদম 530 টাকায় তুমি এটা পেয়ে যাচ্ছ।
530 টাকা।
রাজস্থানি গুজরি শাড়ি তুমি পেয়ে যাচ্ছ মাত্র 850 টাকায়।
বাহ, খুব সুন্দর কিন্তু একদম,
850 টাকায় তুমি এরকম শাড়ি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আমি প্রত্যেকটা রেঞ্জ বলতে পারবো না, যেহেতু পাইকারি দোকান, এখান দিয়ে নিয়ে সবাই ব্যবসা করে, তো প্রত্যেকটা রেঞ্জ বলা সম্ভব নয়। তোমাদের বলবো তোমরা শপে আসো, ভিজিট করো বা হোয়াটসঅ্যাপ করো, ভিডিও কল করো, আমরা সব রকম কালেকশন তোমাদের দেখিয়ে দেবো। বেনারসি শুরু হচ্ছে মাত্র 500 টাকা দিয়ে। 500 টাকা দিয়ে তোমার বেনারসি শুরু হয়ে যাচ্ছে। কাঞ্জিবরম শুরু হচ্ছে মাত্র 550 টাকা দিয়ে। 550 টাকা দিয়ে সফটেড কাঞ্জিবরম তোমার শুরু হয়ে যাচ্ছে। এটা একটা দেখো পাতা ডিজাইন আছে। প্রত্যেকটা কালেকশন তো আমি খুলতে পারবো না, তোমাদের বলবো তোমরা একটু দেখে নাও কত সুন্দর কালেকশনটা আছে। প্রত্যেকটার কিন্তু 5টা থেকে 10টা কালার অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই, তোমরা শপে আসবে। এবার যেহেতু পাশমিনা শুরু হচ্ছে মাত্র 450 টাকা দিয়ে পাশমিনা। এবার পুজোর ব্রাইডাল শাড়ি হচ্ছে পাশমিনা। পাশমিনা শুরু হচ্ছে মাত্র 450 টাকা দিয়ে।
মানে সব থেকে ট্রেন্ডিং আইটেম এবার।
450 টাকা দিয়ে স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, যে যেরকম কোয়ালিটি নেবে সেরকমই দাম থাকবে। গাদোয়াল শুরু হচ্ছে মাত্র 490 টাকা দিয়ে। 490 টাকা দিয়েই তুমি গাদোয়াল পেয়ে যাবে। এরকম ডুয়েল টোনের গাদোয়াল তুমি পেয়ে যাবে 490 টাকা দিয়ে। তাঁত শুরু হচ্ছে মাত্র 150 টাকা দিয়ে। 150 টাকা দিয়ে তোমার তাঁতের স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। তোমরা শপে আসবে, কোয়ালিটি যাচাই করবে, মাল নেবে। আমি কিন্তু ভিডিওতে একটা কথা বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে। তাঁত শুরু হচ্ছে মাত্র 150 টাকা দিয়ে। তো যারা মনে করছো কালী পুজোতে দান করবে, দান করার জন্য তাঁতেরও কম রেঞ্জের শাড়ি আছে, ছাপারও কম রেঞ্জের শাড়ি আছে, আমি ভিডিওতে বলেই দিয়েছি, ঠিক আছে। জামদানি শুরু হচ্ছে মাত্র তোমার 170 টাকা দিয়ে।
170 টাকাতে জামদানি।
170 টাকা দিয়েই তুমি জামদানি পেয়ে যাচ্ছ। খাদির স্টার্টিং থাকছে মাত্র 180 টাকা দিয়ে। 180 টাকা দিয়েই তুমি এরকম টাইপের শিউলি খাদি তুমি পেয়ে যাচ্ছ মাত্র 180 টাকা দিয়ে। মটকা গুটি শাড়ি পেয়ে যাচ্ছ, সব রকম শাড়ি পেয়ে যাবে। মানে ভিডিওতে একটা ভিডিও ছোট্ট, তার মধ্যে সব রকম কালেকশন দেখানো সম্ভব না, তো আমরা যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি, বাদ বাকি তোমরা শপে এসে দেখে নিও, ঠিক আছে।
হিউজ স্টক যেহেতু রয়েছে।
এবার ছাপা, এখানে সব রকম ছাপাই তোমরা পেয়ে যাবে। কুচি প্রিন্ট বলো, মালা বলো, বন্দনা বলো, মিনু বলো, সব রকম কালেকশনই এখানে থাকবে। যেহেতু সামনে কালী পুজো আছে, সাদা লালও অ্যাভেলেবেল আছে সব রকম। আমি তোমাদের দুই একটা সাদা লাল খুলে দেখাচ্ছি, সব রকম সাদা লালই তোমরা এখানে পেয়ে যাবে। সাদা লালের দেখো, যেহেতু সামনেই কালী পুজো, তো সাদা লাল স্পেশাল জবা। দেখো কালেকশনটা দেখো, এটা পুরো কটনের ওপরে আছে, ঠিক আছে? প্রদীপ দিয়ে, জবা দিয়ে, সাদা লাল, যেহেতু কালী পুজো সব রকম কালেকশনই তোমরা পেয়ে যাবে। তো সাদা লালের জবার স্টার্টিং থাকছে মাত্র তোমার 220 টাকা দিয়ে। 220 টাকা দিয়ে তুমি সাদা লাল জবা পেয়ে যাচ্ছ। এবার যারা এরকম হাকোবা নিতে চাইছো, হাকোবাও অ্যাভেলেবেল আছে
না, সব ট্রেন্ডিং আইটেম।
একদম। এটা দেখো পুরো চিকনের ওপরে, খুবই সুন্দর শাড়িটা।
হুম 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 খুব সুন্দর ওপরে
আমি দেখো শাড়িটা ফুল খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, উইথ বিপি থাকবে, কোনো অসুবিধা থাকবে না।
উইথ বিপি।
দেখো কত সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা পুরো বডিতে, আর পুরো বডিতে এরকম তুমি লেস বসানো পেয়ে যাচ্ছ।
বাহ, খুব সুন্দর, অল ওভার কাজ করা রয়েছে।
এ দেখো এটা যাবে আঁচল মোটিভটা।
বাহ, অসাধারণ। হুম হুম
পুরো শাড়িটাই আমি তোমাদের খুলে দেখিয়ে দিলাম, যার যেরকম পছন্দ বলবে চলে আসবে। এখানে লেস বসানো জামদানি ছিল 270 টাকা, এখন তোমাদের দাম কমিয়ে শুরু হচ্ছে মাত্র 260 টাকায়। 260 টাকাতে তুমি লেস বসানো জামদানি পেয়ে যাচ্ছ 260 টাকায়।
260 টাকাতে।
প্রত্যেকটা কালার সেট অ্যাভেলেবেল আছে, যার যেরকম কালার লাগবে বলবে। যেহেতু কালী পুজো সেই জন্য আমি সাদার উপরেই বেশি দিয়ে দিলাম। তো একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব না, তো আমি আশা করব আপনারা শপে আসবেন, ভিজিট করবেন, কোয়ালিটি যাচাই করবেন, মাল নেবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে নিচ্ছেন, সিওডি অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধে নেই। তো এটা হচ্ছে Santipur Gobindapur Vivekanandanagar high school Shrikrishna sari centre. অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে তারপরে আমাদের শপে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুভ দীপাবলি, নমস্কার।